হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, আজকে আলোচনা করব আর একটা সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের পরিবহন দপ্তরে নিয়োগ করা হচ্ছে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে 30,000 টাকা প্লাস স্যালারি পেয়ে যাবে। আর ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, তাই রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে NCRTC তরফ থেকে, আর যেটার ফুল ফর্ম রয়েছে National Capital Region Transport Corporation Limited. এখান থেকে তোমাদের নতুন নিয়োগ শুরু হয়েছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে। তো দেখো, এখানে বলা হয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট বেসিস, অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে আর কি। Recruitment of operation and maintenance staff on direct recruitment basis. এটা রয়েছে নোটিফিকেশন নাম্বার 13/2025। নোটিফিকেশনটা রিলিজ হয়েছে 24/3/2025-এ। তো দেখো, নোটিফিকেশনটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখো একটা জিনিস বলা হয়েছে, তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে মার্চ মাসের 24 তারিখে, যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 24 তারিখ। তো এই ডেটটাকে কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। এক্সটেন্ড করার নোটিফিকেশনটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটাকে এক্সটেন্ড করে লাস্ট ডেট রাখা হয়েছে 9/5/2025, অর্থাৎ মে মাসের 9 তারিখ রয়েছে লাস্ট ডেট। তাই তোমাদের যদি হাতে সময় থাকে এবং যদি তোমরা এলিজিবল থাকো, অবশ্যই অ্যাপ্লাই করে দিও, কেননা সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। Tentative date of computer base test যেটা থাকছে সেটা কিন্তু মে মাসে হওয়ার কথা ছিল, কিন্তু এটাকে যেহেতু এক্সটেন্ড করা হয়েছে, তো সেক্ষেত্রে মে থেকে জুন মাসের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো এবার তোমাদেরকে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেগুলো এবার দেখিয়ে দিই। তো অনেকগুলো পোস্টে নিয়োগ করা হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম পোস্টের নাম রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, যেখানে পোস্ট কোড রয়েছে 1। পোস্ট কোড গুলো অবশ্যই তোমরা ফলো করে নিও। তারপরে এখানে পে স্কেল রয়েছে 22,800 টাকা থেকে 75,850 টাকা বেসিক পে। এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু প্রথমেই 30,000 টাকা প্লাস ইনহ্যান্ড স্যালারি পেয়ে যাবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 16টা। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি গুলো প্লিজ তোমরা একটু দেখে নিও। তারপরে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স, যেখানে একই রকম স্যালারি প্যাটার্ন রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 16টা। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটে এবং স্যালারি প্যাটার্ন একই রকম রয়েছে 22,800। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে টোটাল ভ্যাকেন্সি একটা রয়েছে, স্যালারি প্যাটার্ন একই রকম রয়েছে। তারপরে রয়েছে প্রোগ্রামিং অ্যাসোসিয়েশন, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারটে এবং স্যালারি প্যাটার্ন একই রকম রয়েছে, সেগুলো আর বললাম না। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এইচআর, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটে এবং স্যালারি প্যাটার্ন রয়েছে 20,250 টাকা থেকে 65,500 টাকা পর্যন্ত। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট কর্পোরেট হসপিটালিটি, যেখানে তোমাদের 20,250 টাকা থেকে বেসিক পে রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে একটা। তারপরে রয়েছে জুনিয়র মেইনটেনার ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 18টা, এখানে বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে, যেখানে 18,250 টাকা রয়েছে বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে, এই স্যালারিটাই কিন্তু পাবে না, এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে রয়েছে জুনিয়র মেইনটেনার মেকানিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 10টা এবং এখানে স্যালারি প্যাটার্ন রয়েছে 18,250, এটা রয়েছে বেসিক পে। এইভাবে টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে 72টা ভ্যাকেন্সিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। বেশ ভালো ভ্যাকেন্সিতেই কিন্তু নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না, সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি জব রয়েছে। তাই অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেবে এবং এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের আন্ডারে পড়বে, কোনো রকম কিন্তু স্টেট গভর্নমেন্টেরও চাকরি না। তোমরা বর্তমানে প্রত্যেকেই জানো স্টেট গভর্নমেন্টের চাকরির কি অবস্থা। তো সেই জায়গা থেকে যদি কেন্দ্রীয় সরকারের কয়েকটা ভ্যাকেন্সিও বের হয়, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই উচিত অ্যাপ্লাই করার। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাকি যা যা ডিটেলস গুলো বলা হয়েছে। তো দেখো, এবার এজ লিমিট এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশন গুলো বলে রাখি। তো পে স্কেল আগেই তোমাদেরকে বলে রাখলাম, সেক্ষেত্রে আর পে স্কেল নিয়ে কিছু আলোচনা করছি না। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে 25, 3 বছরের ডিপ্লোমা চাওয়া হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। তারপরে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স এর ক্ষেত্রে ডিপ্লোমা চাওয়া হয়েছে 3 বছরের ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর ওপরে, 25 বছর রয়েছে এজ লিমিট। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, যেখানে তোমাদের ডিপ্লোমা চাওয়া হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপরে, এজ লিমিট রয়েছে 25। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, সরি, এজ লিমিট রয়েছে 25 এবং ডিপ্লোমা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ওপরে। তো এখানে দেখো, তোমরা যেমন ডিপ্লোমা স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, আইটিআই স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, এছাড়া তোমরা যারা নন টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। তাই অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। তারপরে রয়েছে দেখো পরবর্তী পোস্ট প্রোগ্রামিং অ্যাসোসিয়েশন, যেখানে টোটাল স্যালারি প্যাটার্ন আগেই বলে রেখেছি। তো এখানে টোটাল এজ লিমিট রয়েছে 25 বছর, 3 বছরের ডিপ্লোমা চাওয়া হয়েছে কম্পিউটার সায়েন্স অথবা IT অথবা বিসিএ, অথবা তোমাদের যদি বিএসসি করা থাকে কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি বিএসসি করা থাকে IT সেক্টরের ওপরে, তাহলেও অ্যাপ্লাই করতে পারবে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এইচআর, যেখানে তোমাদের 3 বছর যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন বিবিএ অথবা বিবিএম এর উপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। 25 বছর রয়েছে এজ লিমিট। পরবর্তী পোস্টগুলো রয়েছে অ্যাসিস্ট্যান্ট কর্পোরেট হসপিটালিটি, যারা গ্র্যাজুয়েশন করেছে হসপিটাল ম্যানেজমেন্টের উপরে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 25 বছর রয়েছে এজ লিমিট। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 25 বছরই এজ লিমিট রয়েছে। তারপরে রয়েছে জুনিয়র মেইনটেনার ইলেকট্রিক্যাল, এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আইটিআই করে থাকো, এনসিভিটি এসসিভিটি যে কোনো ডিপার্টমেন্ট থেকে যদি করে থাকো, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিশিয়ান পোস্টের থেকে তোমাদের আইটিআই করা থাকতে হবে। 25 বছর রয়েছে এজ লিমিট। তারপর রয়েছে জুনিয়র মেইনটেনার মেকানিক্যাল, যেখানে তোমাদের আইটিআই চাওয়া হয়েছে ফিটার ট্রেডের উপরে, এনসিভিটি এসসিভিটি দুটোই চলবে। এজ লিমিট রয়েছে 25 বছর। এই 25 বছরটা কিন্তু ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, যদি তোমরা এসসি কিংবা এসটি কিংবা ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এসসি এসটি হলে 5 বছরের ছাড়, ওবিসি হলে 3 বছরের বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো এখানে এজ লিমিটে যে ছাড়টার কথা বললাম সেটা এখানে বলা হয়েছে এসসি এসটি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর, এবং অন্যান্য ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমরা যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে আরো 3 বছরের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকলে সেক্ষেত্রে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে 10, 13, 15, এভাবে যেভাবে বয়সের ছাড় তোমরা পেয়ে থাকো সে ধরনের বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার আসি সিলেকশন প্রসিডিওর, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশন ক্রাইটেরিয়া খুবই সিম্পল একটা সিলেকশন ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তোমাদের এখানে একটা কম্পিউটার বেস এক্সাম হবে এবং এক্সাম যেটা হবে সেটা অনেকটা কিন্তু তোমাদের রেলওয়ের যেভাবে হয় সেই জিনিসটাকে ফলো করা হবে বলা হয়েছে। আর এখানে যে পরীক্ষাটা হচ্ছে তোমাদের সেটা কিন্তু এনসিআরটিসির ওয়েবসাইটে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এটা বাইল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা হবে, হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। এবার ডিটেল অফ এক্সামিনেশন বলে রাখি, টোটাল 100টা প্রশ্ন থাকবে এবং 100 নম্বরের পরীক্ষা হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে ক্যারি করবে, 1 নম্বর করে ক্যারি করবে প্রত্যেকটা প্রশ্ন, এবং কোনো রকম কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে না। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না, তাই তোমরা 100টা প্রশ্নের মধ্যে 100টাই কিন্তু অ্যাটেন্ড করতে পারো। পরীক্ষার ডিউরেশন থাকছে টোটাল 90 মিনিট এবং তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু খুবই ফাস্ট প্রসেসে তোমাদের এখানে সিলেকশনটা কিন্তু করা হচ্ছে। এবার আসি এক্সামিনেশন সেন্টার। তো দেখো, এক্সামিনেশন সেন্টারেও একটা প্লাস পয়েন্ট রয়েছে, কলকাতাতে কিন্তু এক্সামিনেশন সেন্টার তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া দিল্লি, লখনৌ, আহমেদাবাদ, ভোপাল, মুম্বাই, তারপরে ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং চেন্নাই এক্সামিনেশন সেন্টার রয়েছে। তো তোমরা কলকাতা থেকে পরীক্ষা দিতে পারবে, সেই নিয়ে কিন্তু কোনো টেনশনের ব্যাপারই থাকছে না, তোমরা কিন্তু ভালোভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে কম্পিউটার বেস টেস্টের পরে তোমাদের এখানে মেডিকেল হবে। কোনো রকম এখানে কিন্তু CBT 1, CBT 2 এসব কিছু থাকছে না, একটাই পরীক্ষা হবে এবং তারপরে মেন মেডিকেল এক্সাম, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে ফাইনালি সিলেকশন দিয়ে দেওয়া হবে। মেডিকেল এক্সামও একদম ইজি হবে, একদম রেলে যেমন হয় সেই টাইপেরই হবে, সেটা কিন্তু একদম নোটিফিকেশনের মধ্যেই বলে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে প্রবেশন পিরিয়ড। তো প্রবেশন পিরিয়ড অনেকেই চিন্তা করে যে 2 বছরের ট্রেনিং, তারপরে হয়তো ছাঁটাই করে দেওয়া হবে, কিন্তু একদম না। শুধু তোমাদের এখানে একটা ট্রেনিং বলতে পারো, বা তোমাদের এই সময় তোমাদেরকে দেখা হয় তোমাদের বিহেভিয়ার কেমন, তোমরা ঠিকঠাক ভাবে কাজ করো কিনা, সেগুলো শুধু দেখা হয়, তাছাড়া কিন্তু কিচ্ছু না। এই প্রবেশন পিরিয়ডের সময় তোমরা যেই ধরনের স্যালারি, বিভিন্ন বেনিফিট, অ্যালাউন্সেস যা যা হয় তোমাদের সমস্ত কিছুই কিন্তু দেওয়া হয়। তো এটা নিয়ে কিন্তু কোনো চিন্তার বিষয় নেই। তারপরে এখানে একটা সিকিউরিটি বন্ডের কথা বলা হয়েছে। সিকিউরিটি বন্ড কি? তোমরা যদি 1.5 বছরের আগে এই জবটা ছেড়ে দেওয়ার কথা চিন্তা করো বা অন্য কোনো জব পেয়ে গেছো বা ছেড়ে দেবে, সেক্ষেত্রে তোমাদের 1,50,000 টাকা বন্ড অ্যামাউন্ট দিতে হবে। এটা কিন্তু এমন কোনো ব্যাপার না, এই বন্ড অ্যামাউন্ট ফেরত দিয়ে দেওয়া হয়। আর চাকরি ছাড়ার প্রশ্ন নেই এখানে, যদি তোমরা অন্য চাকরি পাও তো সেক্ষেত্রে ঠিক আছে, আর যদি অন্য চাকরি না পাও নিশ্চয়ই ছাড়বে না। তো এটা নিয়ে কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, এটা জানানো দরকার ছিল তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এবার আসি তোমাদের পে স্কেল দেখিয়ে দিলাম। পে স্কেল নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। এছাড়া অন্যান্য অ্যালাউন্সেস তোমরা পেয়ে যাবে, যেগুলো বলা হয়েছে ডিয়ারনেস অ্যালাউন্স, তারপরে হাউস রেন্ট অ্যালাউন্স রয়েছে, পার্ক অ্যালাউন্সেস রয়েছে, এছাড়া অন্যান্য যেসব অ্যালাউন্স হয় সমস্ত অ্যালাউন্স তোমরা এখানে পেয়ে যাবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো দেখো, অ্যাপ্লিকেশন ফিস রয়েছে ইউআর, ওবিসি, ইডাব্লিউএস এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে 1000 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, প্লাস এখানে জিএসটি অ্যাপ্লিকেবল রয়েছে। এসসি, এসটি, পিডব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে জমা দিতে পারবে। 9/5/2025 রয়েছে অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট। তো অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট রয়েছে 9/5/2025। তো এবার অ্যাপ্লিকেশনটা তোমরা কিভাবে করবে সেটা বলে রাখি। তো দেখো, অ্যাপ্লিকেশনটা তোমরা অনলাইনেই করতে পারবে।
এনসিআরটিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল সমস্ত ভিডিওটা, সমস্ত কিছুই আশা করি ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, এবং তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড কিনা, এলিজিবল কিনা সেটাও আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করো, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।